খুব সুন্দর পরিবেশ, জল এবং চারিদিকে পাহাড়, অদ্ভুত সুন্দর দৃশ্য, কে না উপভোগ করতে চায়।
পুরো ক্লিয়ার আছে, দেখো দেখো।
তো এটা হচ্ছে মাসসঞ্জোর ড্যাম, ঝাড়খন্ডের দুমকা জেলায় অবস্থিত। ময়ূরাক্ষী নদীর ওপর এই ড্যামটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে। এটা হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট।
হাই বন্ধুরা, আমরা বোলপুর শান্তিনিকেতন থেকে হোলি অনুষ্ঠান কাটিয়ে এবার পরের দিন বেরিয়ে যাচ্ছি। এবার আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে বাড়ি না গিয়ে প্রথমে মাসসঞ্জোর ড্যামটা ঘুরে যাবো, কারণ এখান থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে। তো এত কাছে এসে আমরা এটা মিস করতে চাই না।
বোলপুরে হোলি অনুষ্ঠান কাটিয়ে ফেরার মুহূর্তে ভাবলাম আর তো মাত্র বাহাত্তর কিলোমিটার দূরে এই ড্যামটা, যেখানে সবাই কিন্তু যায়, তো এত দূরে এসে আমরা কেন ফিরে যাব, এটা আমরা অ্যাটেম্প করেই যাই। সেই হিসাবে হঠাৎ ডিসিশন করলাম এখানে ঘুরে আরও হাফবেলা কাটিয়ে তারপরে বাড়ি ফিরবো। কিছুই না, বোলপুর শান্তিনিকেতন থেকে যেহেতু বাহাত্তর কিলোমিটার দূরে, তাই আমরা চিনি না রাস্তা, কিন্তু গুগল ম্যাপে মারলাম, পরপর শর্টকাট রাস্তা অনুযায়ী সব বেরিয়ে গেল। সেই ম্যাপ ধরেই আমরা কিন্তু চলা শুরু করলাম এবং আমরা দেখতে দেখতে বিভিন্ন গ্রাম, শহর, সমস্ত পরিবেশ কাটিয়ে কিন্তু আমরা চলে আসলাম মাসসঞ্জোর ড্যামে। এই বোলপুর থেকে যাওয়ার পথে সিউড়ির উপর দিয়ে আমরা গেছি। সিউড়ি কিন্তু খুব বড় একটা জায়গা, যেমন নদিয়া ডিস্ট্রিক্টে কল্যাণী, কৃষ্ণনগর যেরকম টাইপের বড় জায়গা, সেরকম সিউড়িও কিন্তু এখানে বড় জায়গা। এটা কিন্তু জানা ছিল না, কিন্তু প্রত্যক্ষ করে গেলাম। সিউড়ি পৌরসভা কিন্তু আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত। আমরা এখন পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বর্ডার সংলগ্ন এলাকায় দিকেই আছি, মানে আমরা এখন বীরভূম ক্রস করে ঝাড়খণ্ডের দুমকা জেলায় প্রবেশ করছি।
প্রবেশ করব ঝাড়খণ্ডে। তো এখানে দেখা যাচ্ছে বোর্ডে ম্যাসেঞ্জার একুশ কিলোমিটার, দুমকা জেলার মধ্যে পড়ছে এটা ঝাড়খণ্ডের, ঠিক আছে। পশ্চিমবঙ্গ ক্রস করে এখন ঝাড়খণ্ডে প্রবেশ করবো। চেকপোস্ট সামনেই দেখতে হবে সকলে, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে চেকপোস্ট, ঝাড়খণ্ডে আমরা প্রবেশ করে গেলাম। ময়ূরাক্ষী নদীর ওপরে ব্রিজটা, নদীটা কিন্তু এখানে খুব চওড়া, ফ্ল্যাট। বাঁদিকে দেখতে পাচ্ছি, এদিকেই হচ্ছে আমাদের মাসসঞ্জোর ড্যাম, ওইদিকে আমরা যাব, সামনে গিয়ে বাঁদিকেই টার্ন নেবো। বর্ষাকালে এই নদীতে প্রচুর জল হয়, বৃষ্টির জলে এই নদীগুলো পরিপূর্ণ। মাসসঞ্জোর ড্যামে কিন্তু এই জলগুলো সঞ্চয় করে রেখে জলবিদ্যুৎ তৈরি করা হয়। আর ডান দিকটা আমরা দেখতে পাবো আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে যাচ্ছে। তো এটা কিন্তু অনেক ফ্ল্যাট।
আমরা ঝাড়খন্ডের দুমকা জেলায় প্রবেশ করে গেছি। ভালোভাবে দেখলে দেখবো ডান দিক বাদেই কিন্তু পাহাড় আছে, ছবিতে কিন্তু দেখা যাচ্ছে, ভালো করে দেখো সবাই।
টাকা পার নেই, বোঝা বোঝা যাচ্ছে না,
ডান দিকে পাহাড় আমরা দেখতে পাচ্ছি, এরকম পুরো চারিদিকেই আছে, বাঁদিকেও আছে। চলে এসেছি প্রায় আমাদের গন্তব্যস্থলে, আর দু কিলোমিটার মতোই। এবার সামনে ব্যানারটা দেখতে পাবো, welcome to Massanjore.
Welcome to Massanjore. সেখানে যাবো।
এইভাবে আমরা বোলপুর থেকে মাসসঞ্জোর ড্যাম, যেটা হচ্ছে ঝাড়খন্ডে অবস্থিত দুমকা জেলায়, সেখানে চলে আসলাম। সাড়ে নটার সময় বেরিয়েছি, পাক্কা মনে আছে। এখন হচ্ছে পৌনে বারোটা বাজে, প্রায় দু ঘন্টা আমরা এখানে চলে আসলাম। দু ঘন্টা লাগলো, তার কারণ মাঝপথে আমরা খাওয়া দাওয়া করেছি এবং রেস্ট করেছি। নেক্সট ভিডিওতে এই মাসসঞ্জোর ড্যামে এসে কি করলাম টোটালটা এক্সপ্লোর করে দেখাবো তোমাদেরকে। হেভি সুন্দর, খুব দারুণ দারুণ দৃশ্য আছে, তোমরা অবশ্যই সাথে থেকো, ভিডিওটা অবশ্যই দেখো। ততক্ষণ ভালো থেকো, দেখতে থাকো Travel with Arup.